স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতা, যে বক্তৃতায় তিনি বিশ্ব মানবতার কথা, বিশ্ব ভ্রাতৃত্বের কথা, ভারতীয় সভ্যতা সংস্কৃতির বহুত্ববাদের কথা পৃথিবীর মানুষের সামনে তুলে ধরেছিলেন। আজকে সেই দিন থেকে কন্যাকুমারিকা থেকে কাশ্মীর, সোমনাথ থেকে গৌহাটি, কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সমস্ত জায়গায় বিজেপির এই নরেন্দ্র কাপ টুর্নামেন্ট চলছে। যে স্বামী বিবেকানন্দ একদিন তরুণ সমাজের দিকে তাকিয়ে বলেছিলেন, গীতা ছেড়ে ফুটবল খেলো, যে স্বামী বিবেকানন্দ পরাধীন ভারতবর্ষের মধ্যে দাঁড়িয়ে বলতে পেরেছিলেন, in this society everyone ought to have the same opportunity for obtaining wealth, education and knowledge, freedom in all matters which advance towards mukti. সেই স্বামী বিবেকানন্দের কথা স্মরণ করে আমরা শুরু করেছিলাম নরেন্দ্র কাপ। আর আজকে আজকে পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর পঁচাত্তরতম জন্মদিন। যিনি অসম্ভবের মধ্যে সম্ভাবনার স্বপ্ন দেখেন, যিনি স্বপ্ন দেখাতে পারেন এবং স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন, যিনি বিপরীত পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে ভারতবর্ষের অস্মিতা, ভারতবর্ষের স্বাভিমান, ভারতবর্ষের শক্তিকে বিশ্বের আঙিনায় প্রতিষ্ঠিত করতে পারেন, সেই নরেন্দ্র মোদীর জন্মদিন। সেই নরেন্দ্র মোদী যিনি এলওসি পার করে গিয়ে যে কোনো সন্ত্রাসবাদের মূল থেকে তাকে উচ্ছেদ করে দিতে পারেন, সেই নরেন্দ্র মোদী যিনি কোভিড উত্তরকালে দাঁড়িয়ে একশো কুড়িটা দেশকে ওষুধ সাহায্য করবার পরেও দেশের ষাটটির বেশি সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্টকে বন্ধ না করে আশি কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দেবার পরেও ভারতবর্ষের অর্থনৈতিক বৃদ্ধিকে পৃথিবীর সর্বোচ্চ অবস্থানে ধরে রাখতে পারে, যিনি বিস্ময় তৈরি করতে পারেন সমস্ত পৃথিবীর অর্থনীতিবিদদের কাছে, আজকে সেই নরেন্দ্র মোদীর জন্মদিন। সেই নরেন্দ্র মোদীর জন্মদিন যিনি তরুণ সমাজকে স্বপ্ন দেখাতে পেরেছেন যে আগামী দিনে ইউরোপের কোনো ডিপার্টমেন্টাল স্টোরে ইউরো নিয়ে নয়, ডলার নিয়ে নয়, পাউন্ড নিয়ে নয়, রুপি নিয়ে মার্কেটিং করবেন একজন ভারতীয়, সেই নরেন্দ্র মোদী যিনি প্রান্তিক মহিলার চোখের জল মুছিয়েছেন উজালা গ্যাসের মাধ্যমে, যিনি সারা ভারতবর্ষব্যাপী প্রত্যেক কলের নল, প্রত্যেকের পানীয় জলের ব্যবস্থা করেছেন, সেই নরেন্দ্র মোদী। সেই নরেন্দ্র মোদী যার জন্ম হয়েছিল বিশ্বকর্মা পুজোর দিন। আজকের বিশ্বকর্মার পুজোর দিন কোনো সংঘাতের দিন নয়, শ্রমিক মালিকের সংঘাতের দিন নয়, সমন্বয়ের দিন।
সেই নরেন্দ্র মোদী বিশ্বকর্মা পুজোর কথা স্মরণ করে ঘোষণা করেছিলেন বিশ্বকর্মা যোজনা বাস্তবায়িত করা যায়নি আজকে কেন্দ্রীয় সরকারের অসহযোগিতার কারণে। বলে যারা এখানে প্রচার করছেন, এই রাজ্য সরকারের কারণে বঞ্চিত হচ্ছেন অসংখ্য সাধারণ মানুষ বিশ্বকর্মা যোজনা। যারা ছোট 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 জুতোর সেলাইয়ের কাজ থেকে শুরু করে ইলেকট্রিক মিস্ত্রি, সাইকেলের ছোট্ট লিক সারানোর মানুষ থেকে শুরু করে আপনার ইলেকট্রিশিয়ান, আজকে তাদের জীবনে প্রতিষ্ঠিত করবার যে স্বপ্ন দেখেছিলেন নরেন্দ্র মোদী, তাকে বাস্তবায়িত করতে দেয়া হচ্ছে না। আমরা উত্তর চব্বিশ পরগনার মাটিতে দাঁড়িয়ে আজকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। একদিন উত্তর চব্বিশ পরগনা থেকে ইন্ডিয়ার ফুটবল টিম তৈরি হতো। এই উত্তর চব্বিশ পরগনার প্লেয়ার ভারতবর্ষের ফুটবলকে সমৃদ্ধ করেছে। দু দুজন ডিফেন্ডার ভারত বিখ্যাত মনোরঞ্জন ভট্টাচার্য, সুব্রত ভট্টাচার্য, তারাও এই উত্তর চব্বিশ পরগনা থেকে খেলেছেন।